গাজায় ন্যায্য সমাধানই স্থায়ী শান্তি আনতে পারে বলে মত কাতারের প্রধানমন্ত্রী আল থানির। অভ্যন্তরীণ সংঘাতে হত্যার শিকার হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠী প্রধান আবু শাবাব। গণহত্যার মনোযোগ সরাতে ইসরায়েল সংঘাত ছড়াচ্ছে বলে অভিযোগ সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার। পারস্য উপসাগরের নতুন প্রযুক্তির ক্ষেপণাস্ত্র মহড়া শুরু করেছে ইরান। ফিফা ওয়ার্ল্ড কাপে প্রথমবার সুযোগ পেল জর্ডান ও উজবেকিস্তান। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা এখন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আছে। ন্যায্য সমাধানে কেবল এখানে স্থায়ী শান্তি আনতে পারে, এমন বক্তব্য উঠে এসেছে কাতারের দোহা ফোরামের আলোচনায়। শনিবার রাজধানী দোহায় কাতারের প্রধানমন্ত্রী আল থানি বলেন, ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারেই কেবল পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি সম্ভব। এ সময় তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ইসরায়েলি ও প্যালেস্টাইনের সীমান্তরেখা সুরক্ষিত করা আইএসএফ বাহিনীর প্রধান লক্ষ্য।
গাজায় যুদ্ধবিরতি এগিয়ে নিতে মধ্যস্থতাকারী দেশগুলো যৌথভাবে কাজ করছে। ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ মোতায়েন এবং দ্বিতীয় ধাপের আলোচনা এখন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে, এমনটাই জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি। শনিবার দেশটির রাজধানীতে শুরু হয়েছে দোহা ফোরামের বার্ষিক কনফারেন্স। এতে আইএসএফ বাহিনীর গঠন কাঠামো, প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সংঘাত নিরসনের স্থায়ী সমাধান সহ নানা বিষয় উঠে আসে বক্তাদের আলোচনায়। কাতারের প্রধানমন্ত্রী বলেন, বর্তমান পরিস্থিতিকে এখনও সম্পূর্ণ যুদ্ধবিরতি বলা যাবে না, এটি একটি অস্থায়ী বিরতি মাত্র। কেবলমাত্র ন্যায্য সমাধানই স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারে।
We cannot consider it yet a ceasefire.
গাজার পরিস্থিতিতে আমরা এখনও যুদ্ধবিরতি বিবেচনা করতে পারি না।
A ceasefire cannot be completed unless there is a full withdrawal of the Israeli forces, there is stability back in Gaza, people can
একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি তখনই সম্ভব যখন Israeli বাহিনীর পূর্ণ প্রত্যাহার নিশ্চিত হবে, গাজায় স্থিতিশীলতা ফিরবে এবং সাধারণ মানুষ অবাধে যাতায়াত করতে পারবে।
go in and out, which is not the case today.
Al Thani বলেন, সিরিয়া পুনর্গঠনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্যালেস্টাইন ও সুদানে আন্তর্জাতিক জবাবদিহিতা অনুপস্থিত। গণহত্যা ও নির্যাতনের বিপরীতে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, গাজায় যা ঘটেছে তা কেবল গাজা সংঘাত নয়, বরং এর পেছনে প্যালেস্টিনিয়ানদের অধিকারের প্রশ্ন জড়িত।
Right now, we, us as Qatar, Turkey, Egypt, together with the United States, we are getting together in order to force the way forward for the next phase.
এই মুহূর্তে তুর্কি, ইজিপ্ট, US সহ আমরা যুদ্ধবিরতির পরবর্তী ধাপের অগ্রগতির চেষ্টা করছি, কিন্তু আমাদের দৃষ্টিতে এটিও অস্থায়ী প্রক্রিয়া, কারণ 2 বছরে গাজায় যা ঘটেছে তার জন্য এই সমাধান যথেষ্ট নয়।
And this next phase is just also temporary from our perspective, because at the end of the day, if we are looking at, if we are just resolving.
এর সঙ্গে West bank এবং প্যালেস্টিনিয়ানদের রাষ্ট্রীয় অধিকারের প্রশ্ন রয়েছে।
দোহা ফোরামের আলোচনা মঞ্চে উপস্থিত ছিলেন ইউরোপিয়ান ইউনিয়নের foreign policy chief Kaja Kallas, স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে মানুয়েল আলবারেজ এবং তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
এ সময় তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, আন্তর্জাতিক স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ গঠনের বিষয়ে এখনও আলোচনা চলছে। ফোর্সের মিশন, কাঠামো ও নিয়ম নীতি নির্ধারণ করাই এখন প্রধান চ্যালেঞ্জ। ইসরায়েল ও প্যালেস্টাইনের সীমান্ত সুরক্ষা আইএসএফ এর প্রধান লক্ষ্য হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
Mission of ISF, we should be realistic and nuanced in expecting certain things from ISF, because there are realities in the field.
ISF এর দায়িত্ব নির্ধারণে বাস্তব পরিস্থিতি মাথায় রেখে আমাদের প্রত্যাশাও হতে হবে বাস্তবসম্মত। আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত সীমান্তে প্যালেস্টিনিয়ান ও ইসরায়েলিদের পৃথক করা।
And I think our first objective in deploying ISF should be is to separate Palestinians from the Israelis on borderline.
এরপর বাকি বিষয়গুলো সমাধান করা যাবে।
গাজায় স্থায়ী যুদ্ধবিরতির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। আলোচনার অগ্রগতি নির্ভর করছে মাঠ পর্যায়ের পরিস্থিতি এবং মধ্যস্থতাকারীদের ঐক্যবদ্ধ অবস্থানের ওপর। দোহা ফোরামের স্পষ্ট বার্তা হল, টেকসই শান্তির জন্য প্রয়োজন ন্যায্য সমাধান এবং দায়বদ্ধতা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
গাজায় অভ্যন্তরীণ সংঘাতের কারণেই হত্যার শিকার হয়েছেন হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠী পপুলার ফোর্সেসের প্রধান ইয়াসির আবুর শাবাব। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন ইয়াসিরের স্ত্রী আমনা আবুর শাবাব। এদিন গোষ্ঠীটির ফেসবুক পেজে আমনার প্রোফাইলে প্রকাশিত বিবৃতি শেয়ার করা হয়। এতে বলা হয়, পারিবারিক বিরোধ নিষ্পত্তির চেষ্টা করার সময় সংঘাতের কারণে তার মৃত্যু হয়। ইয়াসির আবু শাবাব বেদুইন উপজাতির আল তারাবিন গোত্রের সানিমা পরিবারের সদস্য। এই পরিবারের অন্য এক সদস্যের নিখোঁজ হওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে বৃহস্পতিবার তাকে গুলি করে হত্যা করা হয়। গোষ্ঠীটির নতুন কমান্ডারের দায়িত্ব নিয়েছেন ঘাসান আল দাহিনী। দায়িত্ব নিয়ে যিনি ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12কে বলেছেন, হামাসের বিরুদ্ধে অভিযান জোরদার করবেন। গাজার এই সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে। সম্প্রতি ইসরায়েলি কারাগার থেকে মুক্তি হওয়া এক প্যালেস্টিনিয়ান জানিয়েছেন, ইয়াসিরের গোষ্ঠী তাকে অপহরণ করেছিল। গাজায় চালানো ভয়াবহ গণহত্যা থেকে মনোযোগ সরাতে ইসরায়েল মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে সংকট রপ্তানি করছে বলে মন্তব্য করেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। শনিবার কাতারের দোহা ফোরামের আলোচনায় তিনি বলেন, ইসরায়েল অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে ভৌতিক লড়াই করছে। তেল আবিব নিরাপত্তা উদ্বেগের অজুহাতে তাদের পদক্ষেপগুলোর ন্যায্যতা দেওয়ার অপচেষ্টা করে বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট শারা।
সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, তার দেশ পুনর্গঠনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বর্তমানে দেশটি সেরা সময় পার করছে। শুক্রবার কাতারে দোহা ফোরামে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কারো উপর সন্ত্রাসী তকমা ব্যবহারের বিষয়ে মানুষ এখন সচেতন হয়েছে।
আমি বিশ্বাস করি মানুষ সন্ত্রাসী তকমার অর্থ এবং এর ব্যবহার নিয়ে সচেতন হয়েছে। আমি কখনো কোনো বেসামরিক মানুষের ক্ষতি করিনি, এমনকি বেসামরিকদের সুরক্ষায় ২০ বছরের সংগ্রামী জীবনে বহুবার নিজেকে ঝুঁকির মুখে ফেলেছি। সিরিয়া একটি সচেতন দেশ এবং বর্তমানে সেরা সময় পার করছে। বর্তমানে পৃথিবীতে অভ্যন্তরীণ সমস্যা থেকে মুক্ত কোনো দেশ নেই। বিশ্বের এমন কোনো কর্তৃপক্ষ নেই যারা শতভাগ ঐক্যমত্য উপভোগ করে।
সিরিয়ায় তিনি পূর্ববর্তী সরকারের দমনমূলক অপরাধের জন্য আরোপিত আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারের আশা প্রকাশ করেন।
الأمريكية وجلسنا مع أعضاء الكونغرس عدة مرات.
এ সময় গাজার ভয়াবহ গণহত্যা থেকে মনোযোগ সরাতে ইসরায়েল মধ্যপ্রাচ্যে সংকট রপ্তানি করছে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট শারা। তিনি বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্য জুড়ে অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে এক ভৌতিক লড়াই চালিয়ে যাচ্ছে। তারা নিরাপত্তা উদ্বেগের অজুহাতে তাদের পদক্ষেপগুলোর ন্যায্যতা দেওয়ার অপচেষ্টা করছে।
وإسرائيل
ইসরায়েল সবসময় বলে তারা এই অঞ্চল থেকে আক্রমণের আশঙ্কা করে, কিন্তু সিরিয়াকে রক্ষা করা আমাদের সেনা ও নিরাপত্তা বাহিনীর দায়িত্ব। আমেরিকার সাথে যৌথভাবে আলোচনা চলছে। আমরা আশা করি ইসরায়েল আমাদের গোলান মালভূমি থেকে সরে যাবে এবং উভয় দেশের বৈধ নিরাপত্তার উদ্বেগ দূর হবে।
مفاوضات الآن جارية.
আহমেদ আল শারা বলেন, দামাস্কাস আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ইতিবাচক বার্তা পাঠানো সত্ত্বেও ইসরায়েল সহিংস আচরণ করছে। তারা বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ার গোলান মালভূমি অবৈধভাবে দখল করে রেখেছে। এই সময়ে সিরিয়ায় ১,০০০-এর বেশি বিমান হামলা এবং ৪০০ বারের বেশি অবৈধ অনুপ্রবেশ করেছে বলেও জানান Ahmed Al Sharaa. Nahid Zihan, TBN24 news desk.
নতুন প্রযুক্তির ক্ষেপণাস্ত্র উন্মুক্ত করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের নৌবাহিনী। প্রায় ১৫০০ কিলোমিটার লক্ষ্যসীমা ক্ষমতার নতুন ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের পরও তার টার্গেট পরিবর্তন করতে পারবে। পারস্য উপসাগরে প্রথমবারের মতো এমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে ইরানের আইআরজিসি নেভি। শুক্রবার শুরু হওয়া ২ দিনব্যাপী মহড়ায় উপসাগরের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ছোড়ে ইরানি নৌবাহিনী। নৌবাহিনীর কমান্ডার জেনারেল আলিজেরা তাংসিরি বলেন, নতুন ক্ষেপণাস্ত্রের পাল্লা পারস্য উপসাগরের ১৩৭৫ কিলোমিটার দৈর্ঘ্যের চেয়েও বেশি। নতুন সক্ষমতাকে বিদেশি হুমকির জবাব হিসেবে দেখছে তেহরান। তাংসিরির দাবি, দেশের স্বার্থ লঙ্ঘিত হলে ইরান কঠোর প্রতিক্রিয়া দেখাতে দ্বিধা করবে না।
شما خلیج فارس 1375 کیلومتر بیش از طول خلیج فارس.
আমাদের আইআরজিসি নৌবাহিনী এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে। এটি দীর্ঘ উপসাগরের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম এবং উৎক্ষেপণের পরেও এর দিক নির্দেশনা পরিবর্তন করা যায়।
ما این موشک رو الحمدلله در نیروی دریایی سپاه تولید کردیم. این موشک قابلیت‌های
প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপে খেলতে পারার যোগ্যতা অর্জন করল মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান ও উজবেকিস্তান। ২০২৬ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের জে গ্রুপে জর্ডানের অন্য দুই প্রতিপক্ষ আলজেরিয়া ও অস্ট্রিয়া, আর অন্যদিকে কে গ্রুপে পর্তুগাল, কলম্বিয়া এবং প্লে অফ জয়ী দলের বিপক্ষে খেলবে উজবেকিস্তান।
প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপে খেলতে পারার যোগ্যতা অর্জন করল মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান। গ্রুপ পর্বের প্রধান প্রতিপক্ষ হিসেবে আর্জেন্টিনার মুখোমুখি হবে জর্ডান দল। শুক্রবার ২০২৬ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের ড্র অনুষ্ঠিত হয়।
যে গ্রুপে জর্ডানের অন্য দুই প্রতিপক্ষ আলজেরিয়া ও অস্ট্রিয়া। ড্র ঘোষণার পর জর্ডানের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র এবং আম্মানের ক্যাফেগুলোতে দেখা গেছে সমর্থকদের বাঁধভাঙা উচ্ছ্বাস। সমর্থকরা বলেন, গ্রুপ পর্বের প্রতিপক্ষ কঠিন হলেও এটি তাদের জন্য ঐতিহাসিক সুযোগ।
প্রথমবার বিশ্বকাপে থাকার আনন্দই আলাদা। গ্রুপটি খুব কঠিন, কিন্তু আমরা ভালো কিছু দেখাতে চাই।
প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা পাওয়াটা জর্ডানবাসীর জন্য ভীষণ আনন্দের।
আর্জেন্টিনার মতো চ্যাম্পিয়নদের সঙ্গে খেলতে পারাই রোমাঞ্চকর। ইনশাআল্লাহ আমরা গ্রুপ পর্ব পেরোতে পারব।
অন্যদিকে প্রথমবারের মতো ফিফা ওয়ার্ল্ড কাপে মধ্যপ্রাচ্যের আরেক দেশ উজবেকিস্তানও সুযোগ পেয়েছে। কে গ্রুপে পর্তুগাল, কলম্বিয়া এবং প্লে অফ জয়ী দলের বিপক্ষে খেলবে তারা। Basudebnath, TBN24 news desk.
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।